এই যে কুরবানি গেল না, পানি খাওয়াতে বাবা একটু, কুরবানি গেল না, কুরবানির ঈদ, বনের পশুটা জবাই করলাম না, এটা হলো অনুষ্ঠানের কুরবানি, গুস্ত খাওয়ার কুরবানি, উৎসবের কুরবানি। কিন্তু হাকিকি কুরবানি আপনি কি করবেন? মিথ্যাকে কুরবানি করে দিবেন। যে মিথ্যা কথা কই না, এই মিথ্যাটারে কুরবানি করতে হবে আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য। লোভটারে কুরবানি করার লাগবে আল্লাহর লেখা, তখন হলো আসল কুরবানি। অহংকারটারে কুরবানি করার লাগবে আল্লাহর লেখা, এটা হলো আসল কুরবানি। আর ওই যে আমরা পশু আইনা কুরবানি করি, এটা হইলো আনুষ্ঠানিক কুরবানি। মিথ্যা, হিংসা, নিন্দা, অহংকার, কামনা, বাসনা, চুগলখুরি, আত্মসাৎ, আত্ম অহংকার, এইগুলো কুরবানি করতে পারলে হয় আসল কুরবানি। আল্লাহ এই কুরবানিগুলাকে কবুল করার লেগে বয়ে রইছে, যা আমার কাছে কুরবানি কর। এই কুরবানিটা করতে গেলে ধনী হওয়ার দরকার আছে, সুন্দর হওয়ার দরকার আছে, মোটা কাটা হওয়ার তো দরকার নাই। এর লেগে আল্লাহ কইছে আমানু কুরবানি করো। কারণ আমানু তো গরিব হইতে পারে, ধনী হইতে পারে, যে ভিক্ষা করে হ্যাঁ হইতে পারে, যে দিনমজুর কাজ করে সেও হইতে পারে। বিশ্বাস এটা তো ধনীর সাথে সম্পর্ক না, বিশ্বাস সম্পর্ক হলো হৃদয়ের সাথে। তাহলে আপনি রসুলকে বিশ্বাস করছেন, এটা হলো আপনার হৃদয়ের বিষয়। এর জন্য ইমানদার কুরবানি করব। কি কুরবানি করব? যখনই মুরিদ হইছে পীরের কাছে, রসুলের কাছে, তখনই সেই মুরিদ মিশা কথা ছাইরা দিব। ছাইরা না পারলেও অনেক বছরের অভ্যাস না, চল্লিশ বছর মিশা কথা কয়েছে, হ্যাঁ কি চল্লিশ দিনে ছাইরা দিব? এটা সেট হয়ে গেছে না, এটা ছাড়তে এক বছর লাগবে, কিন্তু চেষ্টাটা থাকতে হবে যে আমি আর মিশা কথা কম না। আগে খারাপ কাজ করছি, অনেক পীর ধরছি, আমার পীরে খারাপ কাজ করে না, আমি করুম না। খালি এইটুকু খেয়াল রাখলে হয়।